আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আমি আছি আপনাদের সাথে পিচ্চি Vlogger। তো কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। বেশ কিছুদিন যাবৎ ভিডিও আপলোড করি নাই। এছাড়াও আমি অসুস্থ এবং মানসিকভাবে ডিপ্রেশনের ভিতর ছিলাম। তো সবাই আমার জন্য একটু দোয়া করবেন। আর হ্যাঁ, আজকে আমি গুঠিয়া মসজিদ ঘুরতে আসছি কোরবানির ঈদের দিন। তো মসজিদের ভিতরটা, মসজিদের কিছু ভিডিও, কিছু সুন্দর সুন্দর মুহূর্ত এই ভিডিওতে ধারণ করেছি। তো শেষ পর্যন্ত দেখেন, অবশ্যই ভালো লাগবে। এটা হচ্ছে বাইতুল আমান জামে মসজিদ ও ঈদগাহ কমপ্লেক্স, অর্থাৎ গুঠিয়া মসজিদের গেট। এই মসজিদের লোকেশন হচ্ছে বরিশাল উজিরপুর। তারপরে ঢোকার পরেই প্রথমেই গেটের সামনে দেখি এই মসজিদ নির্মাতা তার একটা কথা টাইস করে লিখে রাখছে। তারপরে একটু সামনে যাওয়ার পরে দেখি একটা বড় টাইসের ভিতরে এই মসজিদের পিছনে কারা কি শ্রম দিছে, কিভাবে কি করছে সেগুলো লেখা ছিল। এটা হচ্ছে মসজিদের দক্ষিণ সাইড। এই সাইডটা আমার কাছে অনেক সুন্দর লাগছে। সত্যি কথা বলতে গেলে ভাই, ঈদ তাও মনে কোনো আনন্দ নাই। আসলে মিথ্যে হাসি প্রতিনিয়ত প্রত্যেকটা মানুষই হেসে যায়, যেমন আমি। একটু সামনে আসলেই দেখতে পাবেন এরকমের একটা হেলিপ্যাড, যেখানে শারফুদ্দিন আহমেদ শান্টু যে তার নিজের ব্যক্তিগত হেলিকপ্টার ল্যান্ড করায়। আর এই শারফুদ্দিন আহমেদ শান্টুই হচ্ছে এই মসজিদ নির্মাতা। আমি একটু দুপুর টাইমে চলে আসছি আপনাদেরকে যেন ভালোভাবে দেখাতে পারি সেই কারণে। প্রাণ খুলে হাসতে মনে চায়, মনের দুঃখগুলো আকাশে উড়িয়ে দিতে মনে চায়। অনেক তো কেঁদেছি, আর কাঁদতে মনে চায় না। এবার একটু হাসতে মনে চায়, ঘুরে দেখতে মনে চায়। জীবনটা অনেক সুন্দর, উপভোগ করতে মনে চায়। ফুল ছেঁড়া নিষেধ, ফুল গাছেই সুন্দর লাগে, হাতে নয়। এখানে অনেকেই আসে, প্রেম করে, অশ্লীল পোশাক পরে আসে। তো তাদেরকে বলতে চাই, এটা মসজিদ, কোনো পার্ক নয়। অনেকক্ষণ হাঁটাহাঁটি করা হয়ে গেছে। এখানে একটা চেয়ার পাইছি, তাই চেয়ারে বসে একটু আরাম করতেছিলাম। গেট থেকে বরাবর তাকালে এই লেখাটা আপনাদের চোখে পড়বে। আর এই দেয়ালটা, ভাই দেয়ালটা কিন্তু অস্থির লাগে, অনেক সুন্দর লাগে, ঠিক আছে। তো আমরা আর কি দক্ষিণ সাইড থেকে ঢুকে উত্তর সাইড থেকে ঘুরে বের হয়েছি। তো যাওয়ার পথে আর কি এই দেয়ালটা দেখালাম, অনেক সুন্দর লাগছিল। এখানে আসলে ভাই আপনি অনেক ধরনের রং বেরঙের ফুল দেখতে পাবেন। আমার কাছে কিন্তু অনেক ভাল লাগে। বরিশাল বানারীপাড়ার রোড ধরে 11 কিলোমিটার গেলে সড়কের পাশে গুটিয়া চাঙ্গুরিয়া গ্রাম। এই গ্রামে রয়েছে দক্ষিণ অঞ্চলের সবথেকে বৃহত্তম মসজিদ, যার নাম এক নামে পরিচিত গুঠিয়া মসজিদ। 2003 সালের 16ই ডিসেম্বর উজিরপুর ইউনিয়নের গুটিয়া গ্রামের বাসিন্দা মোহাম্মদ শারফুদ্দিন শান্টু আহমেদ এই মসজিদটির নির্মাণাধীন কাজ শুরু করেন। নিজ বাড়ির সামনে প্রায় 14 একর জমির উপরে স্থাপনের মধ্যে দিয়ে ব্যক্তিগতভাবে গুঠিয়া বাইতুল আমান জামে মসজিদ ও ঈদগাহ কমপ্লেক্স নিজ অর্থায়নে 2006 সালে বাস্তবায়িত হয়। এই মসজিদের মিনারটির উচ্চতা হচ্ছে 193 ফিট। মেইন গেটের প্রবেশপথের পূর্ব দিকেই দেখতে পাবেন অনেক সুন্দর একটা মনমুগ্ধকর দিঘি। এখানে দেখানোর মতো আরও অনেক কিছুই ছিল যা আপনাদেরকে দেখাতে পারিনি। আসবেন এখানে ঘুরে যাবেন, আসবেন এখানে অনেক ভালো লাগবে। আর সামনে অনেক দোকানপাট রয়েছে, রেস্টুরেন্ট, হোটেল, তারপরে হচ্ছে এমনিতেও দোকান আছে অনেক। একদম খারাপ না, আপনি চাইলে বরিশালের ভিতরে হলে ঘুরতে আসতে পারেন। আর একটা সতর্কবার্তা, এটা হচ্ছে একটা হাইওয়ে রোডের পাশে, তো আপনারা যদি কখনো এখানে আসেন তো সাবধানতা অবলম্বন করবেন অবশ্যই। আর এখনও যারা তোমরা পিচ্চি ব্লগারকে ফলো করো নাই আর ভিডিওতে লাইক কমেন্ট করো নাই, অবশ্যই করে দিও যদি নতুন হয়ে থাকো। তোমার একটা লাইক কমেন্ট আমাকে আর একটা ভিডিও বানাতে উৎসাহিত করে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।